খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির বলাইচক গ্রামে অকাল বন্যায় মুন্ডেশ্বরী নদীর জল ভাসিয়ে দিল গ্রামের কয়েকশো বিঘা জমির ফসল। জমিতে ছিল আলু, টমেটো সহ বিভিন্ন ফসল। অকাল বন্যায় কিছু বাড়ির দুয়ারে জল পৌঁছে গিয়েছে ইতিমধ্যে। পাকা ঢালাই রাস্তার উপর দিয়ে বইছে মুন্ডেশ্বরী নদীর জলের স্রোত, বাড়ছে জল। কোথাও এক কোমর জল, কোথাও এক হাঁটু জল। তারই উপর দিয়ে বাজার দোকান করতে হচ্ছে এলাকার মানুষজনদের। সকাল থেকেই ঘটনা জানাজানি হতে বিভিন্ন প্রশাসন দপ্তর উদ্বিগ্ন। সরেজমিনে খতিয়ে দেখতে দেখতে এলাকায় উপস্থিত হন খানাকুল ২ নম্বর ব্লকের বিডিও মধুমিতা ঘোষ সহ কৃষি অধিকর্তা খানাকুল ২ নম্বর ব্লকের শুভময় ঘোষ। এছাড়াও উপস্থিত হন খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল, কৃষি কর্মাধ্যক্ষ উমেশ অধিকারী। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছান আরামবাগের এসডিপিও সুপ্রভা চক্রবর্তী, খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান এবং পুলিশের টিম। এছাড়াও হুগলি এবং উদয়নারায়ণপুর অর্থাৎ হাওড়া জেলার বিভিন্ন প্রশাসন দপ্তর ঘটনাস্থলে উপস্থিত হন। সরেজমিনে খতিয়ে দেখে একটি প্রশাসনিক বৈঠক করে। অন্যদিকে বাড়ির গৃহবধূরা জলে ডুব দিয়ে আলু তোলে প্লাবিত জমি থেকে। চাষিদের দাবি, গণেশপুরের বালির বাঁধ কাটিয়ে দিলে কিছুটা সুরাহা হবে, তবে বারো জলের অভাব হবে না, পরে সেদিকেও খেয়াল রাখতে হবে প্রশাসনকে। চাষিদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকেও সহযোগিতা করছে প্রশাসন। আগামী সময়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে উঠে আসা বিভিন্ন সমস্যা বিষয় নিয়ে, এমনটাই জানিয়েছেন বিডিও মধুমিতা ঘোষ। নিউজ অগ্নির সাক্ষাৎকারে চাষিরা এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকদের প্রশ্ন করা হলে তারা কি জানাচ্ছেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
এইভাবেই কি যাতায়াত করতে হচ্ছে এখন?
হ্যাঁ।
এছাড়া বিকল্প কোনো রাস্তা?
না, নেই, নেই, আর কোনো বিকল্প পথ নেই, এখান দিয়েই যাতায়াত করতে হবে।
না না, চাষি আসুক, চাষি আসুক, চাষি আসুক।
আমি কি কমিউনিকেট করেছি তো?
এগুলো কি হবে?
দাঁড়ান না, ব্যবস্থা হচ্ছে।
ব্যবস্থা কি অবস্থা? ডুবে গেলে ব্যবস্থা হবে নাকি? মানুষ মরে গেলে ব্যবস্থা হবে নাকি?
কথা শোনা যাচ্ছে যে ১০ টাকা কেজি দরে আলু নেওয়া হবে যাদের ক্ষয়ক্ষতি হয়েছে চাষিদের।
হ্যাঁ, এটা ঠিকই শুনেছেন। আমরা সুফল বাংলা থেকে ১০ টাকা কেজি ধরে পুরো যতটুকু নষ্ট হয়েছে আলু আমরা দেখতে পাচ্ছি, সেই বস্তাগুলো আমরা আজকেই নিয়ে নেব।
কিন্তু মানুষজন অভিযোগ করছেন যে তারা তো জল থেকে তুলতেই পারেননি আলু, সুতরাং যেগুলো জল থেকে তুলতেই পারেননি সে তাহলে আপনারা কারো এক বিঘে জমির মধ্যে দু বস্তা তিন বস্তা আলু তুলছে, তাহলে কি
এটা এগ্রিকালচার ডেপুটি ডিরেক্টর সাহেব বলতে পারবে, কারণ কৃষি থেকে পচে গেলে সেটা তো সুফল বাংলা নিতে পারবে না। যেগুলো ইমিডিয়েট উঠে গেছে আমাদের সেগুলো লিফটিং করে দিচ্ছি।
আপনার পরিচয়?
আমি সেক্রেটারি, হুগলি জেলা আরএমসি এগ্রিকালচার।
যে সমস্ত চাষিরা জমি থেকে আলু তুলে উঠতে পারেনি তাদের জন্য কোনো ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ, যারা হচ্ছে ফসল একদমই তুলতে পারেনি, তো তাদের জন্য আমি হচ্ছে ক্ষতিপূরণের জন্য হচ্ছে এটা দাবি রেখেছি যে যাতে অবশ্যই তারা ক্ষতিপূরণ পায়, সেদিকে ব্যবস্থা রাখছি এবং অবশ্যই আবেদন করছি যেন ওরা মানে চেষ্টা রাখছি যে ওদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য।
এখানে অকাল প্লাবন বলতে এখানে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ই দোষী। কারণ আমরা গত ভাদ্র মাসের সংক্রান্তি দিনে বন্যা হয়েছিল, সেহেতু এলএনটির বাঁধ ভাঙে। তারপর প্রায় 6 মাস হয়ে গেল এলএনটির বাঁধে কোনো হালকা কিছু কাজ হয়েছে, কিন্তু বাঁধটা পরিপূর্ণ হয় না, যার কারণে যতটুকু হয়েছিল অল্প সেটা ভেঙে আজ এই এত মাঠ ডুবে যাচ্ছে, আলু বাড়ি ডুবছে, ধান বাড়ি ডুবছে, মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে। সেহেতু বাঁধটা যথাসম্ভব যত তাড়াতাড়ি পারা যায় বাঁধার চেষ্টা করতে হবে। এবং আমাদের যে ভেড়ি বাঁধগুলো আছে, নবীন চক এবং বলাই চকের যে যৌথ বাঁধ, এই বাঁধগুলোকে ভালো করে সংস্কার করতে হবে আরও। এই মুহূর্তে আমাদের অনুরোধ, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যৌথভাবে আমাদের যে বাঁধগুলো ভাঙা হয়ে গিয়েছিল বন্যায়, সেগুলো যথাসম্ভব তাড়াতাড়ি বাঁধার ব্যবস্থা করলে আমরা খুশি হব।
আপনার নাম?
ভোলানাথ চৌধুরী।
জল এখানে রয়েছে,
জল এখানে এতদূর পর্যন্ত জল আছে, এক কোমর পর্যন্ত জল।
যে জায়গাটা দিয়ে হাঁটছেন এটা কি ঢালাই রাস্তা?
হ্যাঁ, এখানটা ঢালাই রাস্তার ওপরেই।
আর কিভাবে জলটা এলো এখানে?
জল ওখানে বাঁধ ঝাঁপিয়ে, মানে বাঁধ ভেঙে গেছে, ওখানে বাঁধ ভেঙে জল আসছে।
এই যে আমাদের এইরকম আলু অপুষ্টি হয়ে আছে, এখনও 15 দিন যেত আলুগুলো, কিন্তু জলমগ্ন অবস্থায় আমাদেরকে বাড়ির বউ হয়ে এই এক কোমর জলে আলু খুলতে হচ্ছে। এই জন্য প্রশাসন দায়ী, আমাদের কি করার আছে? কিন্তু আমাদের যা বিমা টিমা যা কিছু আছে আমাদের যেন ছাড় ঘোষণা হয়, আর তার জন্য সমস্ত কিছু দিক থেকে প্রশাসন দায়ী। আমাদের এই অবস্থার জন্যে আমরা বলতে চাইছি যে আলু আমাদের সমস্ত কিছু যদি নিয়ে চলে যায় তাহলে অনেকটা আমাদের ক্ষতি থেকে আমরা পাবো, রক্ষা পাবো। কোথাও আমাদের এইখানে জল এক হাঁটু কিংবা পুরো রাস্তাটাই জলে মগ্ন হয়ে যাচ্ছে। আমরা এই অবস্থায় কি করতে পারি? সেই জন্য এই কোথাও মাটি বাঁধ ভেঙে যাওয়ারও এমন অবস্থা হয়ে আছে, নরম মাটি বাঁধ ভেঙেও যেতে পারে। হ্যাঁ, কোথাও জলটা এক হাঁটু বা এক কোমর হয়ে আছে, কিন্তু রাস্তার উপর দিয়ে বইছে।
এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
এখন চাইছি কি করব, আমরাও তো কিছু ভেবে পাচ্ছি না যে কি করব। আমার নাম মধুমিতা মাইতি।
কি আলু কি পরিস্থিতি এই মুহূর্তে?
এই তো এই পরিস্থিতি যে এইভাবে আলুগুলো এরা এখনো 15 দিন গেলে একটু পরিপুষ্ট হতো, কিন্তু এই তো জলের তলায় তলিয়ে যাচ্ছে।
15 দিন যেত,
হাঁড়ি নিয়ে ঝুড়ি নিয়ে তোলা হচ্ছে, বাড়ির বউয়েরা শুদ্ধ এসেছি এই মাঠে।
আপনার নাম?
দীপা মাইতি।
ক্ষয়ক্ষতি হয়েছে?
আলু গাছে, আর বন্যায় তো ধান তো গেছে, কিছুই আমাদের সেই থেকে আমরা পেরে উঠতে পারছি না, আমরা কোনো দাঁড়াতে পারছি না, একটা ঘর দিচ্ছে না, আমার সব আমার ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে আমরা কী করে দাঁড়াবো বল, আমরা কী করে বাঁচবো?
এই মুহূর্তে বড় জলের আসার ফলে কি কি ক্ষতি হয়েছে?
আলু ক্ষতি হয়েছে।
কোনগুলো জমি?
আর তো এই মাঠে জমি, ওই মাঠে জমি, সব নিচের জমি সব।
এগুলো কি সবগুলো জমি?
হ্যাঁ, এগুলো সব জমি।
কতখানি জল আছে এই মুহূর্তে?
এগুলো সব জমি।
এই জমিগুলো কখন ডুবেছে?
একটা সময় হয়েছে, রাত একটা সময়।
রাত্রি একটা?
আমাদের দাবি আমরা হচ্ছে আমাদের ক্ষতিপূরণ, ফসল ক্ষতি হয়েছে আমাদের সেই দিন দিতে হবে।
কি কি ফসল আছে এখানে?
আলু আছে, পেঁয়াজ আছে, ধান তো হয়নি, আলু পেঁয়াজ সর্ষে বাদাম সব আছে, সব হয়ে গেছে আমাদের চাষ।
কত জমি হবে প্রায়?
জমি অনেকই, সব অনেক লোকেরই আছে, অনেকই জমি হবে।
যে আমাদের ক্ষতিপূরণ
করে জমি।
এক একজনের?
দিতে হবে, আমাদের ক্ষতিপূরণ দিতে হবে
হ্যাঁ, এক জমি।
এটা কোন জায়গা?
আমাদের। আমরা
ওইটা চিংড়া, এইটা বলাই চক। আমরা চিংড়ের বর্ডারে আছি।
আপনার নাম? এটা ঘটনাটা চিংড়ার বর্ডারে।
হ্যাঁ, আমার নাম সুমিত্রা হাজরা।
আপনার নাম?
এই যে রাত 12টা থেকে হানা হয়ে গিয়েছিল, কত লোক মাদামাদি করলো তবু টিকলো না। আলু চাষ হয়েছিল, আলুও নেই, হচ্ছে হাতারে হাতারে লোকজন সব এ করছে, খুলছে, কত ক্ষতি হয়েছে লোকের, সর্ষে বাদাম সব চলে গেল। তারপরে এই বন্যাতে ওরকম হয়ে গেল, হচ্ছে লোক হচ্ছে চাষের ক্ষয়ক্ষতি কী দেবে, কীভাবে চলবে লোকের সংসারে? এইভাবে যদি সব সময়তেই যদি বন্যাতে তারপর বড় জল এসে যদি ক্ষতি হয়ে যায়, মানুষজন বাঁচবে কীভাবে বাঁচবে? এইসব তো নষ্ট হয়ে গেল। গরিব লোকেরা সব কী করে খাবে, কী করে চলবে? বাচ্চা ছেলে নিয়ে সব কী করে খাবে? এইভাবে যদি সব সময় যদি ক্ষয়ক্ষতি হয়ে যায়, সেটা কি সম্ভব? সব সময় আমাদের ক্ষয়ক্ষতি পূরণ দিতে হবে, কে দেবে আমাদেরকে? নিজেদের।
কোনখান দিয়ে বাঁধটা ভাঙলো?
হ্যাঁ,
কোনখানে বাঁধটা ভাঙলো?
মধ্যেটা ভেঙে গেছে,
কোনখানটা?
ওই বেশিটা বেশি ভাই জল।
ওই তো হয় ওখানটায় লোকরা।
ওই বাঁধটা ভাঙার ফলেই কি জলটা বেড়েছে?
হ্যাঁ, রাত 12টা 1টা থেকে লোক সারা রাত ধরে হচ্ছে বাঁধ বাঁধছে, লোকের চোখে ঘুম নেই যে কী করে আটকাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকের ঘুম নেই,
তবু আটকে, তবু বাঁধ বেঁধেও কোনো এ করতে পারলুম নি যে মানুষ কত খেটেছে রাত্রিরে সারা রাত জেগে সব, তবু চেষ্টা করছে যে না বাঁধটা বেঁধে রাখতে হবে, যে কীভাবে ফসলগুলো আটকানো যায়। যে আমরা এত করে কষ্ট করে খাটছি, সংসারে খাবো বলে পেটের দায়ে সব খাটছে।
আপনার নাম?
সুধা সর্দার।
সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হলো এবং কৃষকরা দাবি তুলছে যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার রাজনৈতিক ভেদাভেদ ভুলে এই মুহূর্তে আমাদের পাশে দাঁড়াক, যেভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। কি ভাবছেন পঞ্চায়েত সমিতি থেকে কৃষকদের জন্য?
হ্যাঁ, আমরা এটা নিয়ে হচ্ছে কৃষি দপ্তরের যে আধিকারিক এডিও স্যার এবং হচ্ছে কৃষি যে জেলার অফিসারদের সাথেও আমরা এটা নিয়ে কথা বলেছি এবং যাতে কৃষকদের হচ্ছে ফসলের কিছু ফসল তাড়াতাড়ি কিনে নেওয়া হয় সেই ব্যবস্থা করে দিয়েছি। এবং হচ্ছে তাদের যে ক্ষতির জন্য যে শস্য যেন শস্যের যে ক্ষতি হয়েছে সেটার জন্য আমরা অবশ্যই তাদের হচ্ছে ক্ষতিপূরণের জন্য হচ্ছে বলছি। এবং আমি আগামী দিনেও হচ্ছে ওদের জন্য আমি অবশ্যই এটা নিয়ে আগামী দিনেও দাবি রাখবো যাতে ওরা ঠিকঠাক হচ্ছে ক্ষতিপূরণ পায়, সেদিকে অবশ্যই ওনাদের পাশে আমি থাকবো অবশ্যই।
বাঁধ বাঁধা নিয়ে কি ভাবছেন, চিন্তা ভাবনা কি আপনাদের?
আমরা বিভিন্ন দপ্তরের সাথে হচ্ছে কথা বলেছি এবং বিভিন্ন দপ্তর থেকেও আধিকারিকরা সবাই আসছেন এবং দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে বালিয়াড়ে সব কিছু এবং হচ্ছে জেসিবি এনেও কাজ করানো হবে, সেগুলো নিয়ে আলোচনা চলছে। তো এজেন্সিগুলোর সাথেও কথা বলেছি এবং বিভিন্ন আধিকারিক হচ্ছে ওরা আসছেন, এসে হচ্ছে কাজগুলো অবশ্যই তাড়াতাড়ি দ্রুত যাতে সমাধান করা যায়, যাতে এই মানে সমস্যাটা আরও দ্রুত হচ্ছে কোনো গ্রামে না ছড়িয়ে পড়ে, সেই ব্যবস্থা আমরা রাখছি।
আপনার পরিচয়?
আমি খানাকুল 2 পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল।
নাম?
বিকল্প রাস্তা বলতে এখন যা পজিশান, চিংড়া অঞ্চলের চিংড়া পূর্ব শাখা এবং নবীনচক, বলাইচক, মানসী গ্রাম পঞ্চায়েতে বেশ কিছু কম জলের তলায়, মানে আলু বাড়ি ডুবে গেছে। সেই মুহূর্তে এখন অন্য কিছু পথ নেই, একমাত্র যদি ময়রাহানাকে কাটিয়ে জলটাকে ওপর দেওয়া হয় বা পাস করিয়ে দেওয়া হয় তাহলে আমরা বাঁচতে পারি, এছাড়া আমাদের কাছে অন্য কোনো পথ নেই।
ওই ময়রাহানা কাটানোর পর চাষিদের কি ক্ষয়ক্ষতি হতে পারে ওইদিকে যে চাষিরা রয়েছে?
না, ওখানে চাষিদের কোনো ক্ষয়ক্ষতি নেই, ওটা নদীর মাধ্যমে জলটা পরিষ্কার বেরিয়ে যাবে, বা হয়তো ক্ষতি বলতে নদীর ওপরে যে বাঁধ আছে সেই বাঁধ হয়তো কিছু ভাঙতে পারে।
ওখানে কটা বাঁধ আছে বালির?
ওইখানে তো চিংড়া অঞ্চলের সামনে একটা বাঁধ আছে, আর বালিগড়ির পরে ময়রাহানা যেটা বলি ওটা একটা বাঁধ আছে।
তাহলে ওই বাঁধগুলো কাটিয়ে দিলেই হবে, এটাই আপনাদের দাবি?
ওই একটা ময়রাহানা, হ্যাঁ, ময়রাহানা কাটিয়ে জলটাকে পাস করানোর পর হয়তো আবার নিমেষে বাঁধা যাবে, কিন্তু বড় বাঁধ কাটালে বাঁধা যাবে না।
শুধু ময়রাহানা? নাম?
হ্যাঁ, আমার নাম ভোলানাথ ছাগুলে,
এটা কোন জায়গা?
এটা নবীন চক,
চিংড়া পঞ্চায়েত।
চিংড়া পঞ্চায়েত।
দেখুন, অকাল বন্যা তো হয়েইছে, ঠিক আছে। আপনারা জানেন যে বিগত 6 মাস আগে যে আমাদের এই বলাইচকে যে হানাটা হয়েছিল, আজ 6 মাস হানা হয়ে গেছে। আমরা ডিপার্টমেন্টকে, দপ্তরকে বারবার ধরে ভাবিও ডিপার্টমেন্টের শীতঘুম এখনও ভাঙেনি। বারবার ধরে আমরা ডিপার্টমেন্টকে চিঠি দিয়েছি যে হানাটা মেরামত করার জন্য, হানাটা বাঁধার জন্য। আজকে সেই হানাটা না বাঁধার জন্য আজকে ওই হানা দিয়ে একটা ছোটো একটা রিং বাঁধ বাঁধা হয়েছিল, সেই বাঁধটা রাত্রেবেলা ভেঙে গেছে। ভেঙে যে আজকে এই কৃষকদের যে টোটাল, আপনি দেখুন টোটাল যে জমি আছে, জমিতে আলু আছে, আলু পুরো নষ্ট হয়ে গেছে ডুবে।
এখানে কতটা জল আছে এখানে?
এইখানে কোথাও এক কোমর আছে, কোথাও এক হাঁটা আছে, কোথাও এক দাবনা আছে।
এখানে কি চাষের কোনো জমি ছিল, মানে চাষ ছিল জমির মধ্যে?
হ্যাঁ, টোটাল জমি, এই টোটাল চাষের জমি, আমি যে দাঁড়িয়ে রয়েছি এটা চাষের জমি, এই জমিটাতে আলু আছে। দেখুন আমি এখনও এতটা দাঁড়িয়ে রয়েছি চাষের জমির উপরেতে। আজকে এই আলুটা 10 দিন পরে খোলার সময় হয়ে গেছিলো, আজকে এই আলুটা নষ্ট হয়ে গেল।
তাহলে এই কৃষকদের ক্ষয়ক্ষতি কিভাবে পূরণ হবে আগামী দিনে?
দেখুন, প্রশাসন কি ভাবছে আমরা জানি না। আমরা খানাকুল 2 নম্বর ব্লক থেকে, আমরা খানাকুল থেকে, আমাদের রাজ্য কেন্দ্র সরকার থেকে আমরা কৃষকদের পাশে সবসময় আছি। আমরা যথেষ্ট চেষ্টা করব কৃষকদের পাশে থাকার জন্য, তাদের ক্ষতিপূরণ ন্যায্য পাইয়ে দেওয়ার জন্য।
আর কোনো প্রশাসন দপ্তর এসেছিল?
প্রশাসন আধিকারিকরা আসছেন, গাড়ি করে আসছেন, গাড়ি করে চলে যাচ্ছেন, ওনারা ওনাদের বলার মতো বলে চলে যাচ্ছে।
বিডিও ম্যাডাম এসেছিল একবার, উনি এসেছিলেন, এসে।
আদৌ কৃষকদের জন্য আসেননি ওনারা ছবি তুলতে ব্যস্ত, ছবি তোলার জন্য এসেছেন। দেখুন, চাষিদের তো ক্ষয়ক্ষতি হয়েছে, পুরো জলটা পুরো আপনার মাঠে পুরো ভরে গেছে। দেখুন, চাষিরা আজকে যা এতে নেবে, মাঠেতে নেবে, ডুবে ডুবে হাঁড়ি করে আলু তুলছে। আমি চাষিদের কাছে এসেছি খানাকুল ২ নম্বর ব্লকের তরফ থেকে, আমি ব্লকের কর্মদক্ষ। আমি ওনাদের কাছে বলতে চাই যে আপনার আলুগুলো তুলুন, আমাদের ওখানে একটা ক্যাম্প হচ্ছে, আমরা আলুগুলো 10 টাকা কেজি দরে আপনার কিনে নেবো।
হ্যাঁ বলো,
আর যেটা হচ্ছে যে আপনার যারা বিমা করেছে তাদের বিমা যাতে তারা কৃষকরা সঠিকভাবে ক্ষতিপূরণ পায়, সেটা আমরা আমার ডিপার্টমেন্ট থেকে, দপ্তর থেকে আমরা দেখছি।
আর কোথায় আছি, পরে কথা বলো, রাখ।
যারা বিমা করেনি তারাও যাতে ক্ষতিপূরণ, যারা বিমা করেনি তারাও যাতে ক্ষতিপূরণ পায়, সেই চেষ্টা আমরা করছি।
আপনার পরিচয়?
আমার নাম উমেশ অধিকারী, আমি খানাকুল ২ নম্বর ব্লকের কৃষি কর্মকর্তা।
এখানে একটা বাঁধ ভেঙে গেছে, টেম্পোরারি বাঁধ বানানো হচ্ছিল, সেটা ভেঙে গেছে, সেই জন্য জল কিছুটা ঢুকে গেছে, আলুর ধানের ক্ষতি হয়েছে। আলুর বীজে আমাদের এডিএ সাহেবের বা সুফল বাংলার লোকেরা আসছেন, তাদের পরিকল্পনা আছে সরকারের মাঠ থেকেই ধানটা যাতে কিনে নেওয়া, আলুটা যাতে কিনে নেওয়া।
আর যে বাঁধটা বাঁধা হয়নি বিগত বন্যায়, এর কোনো পরিকল্পনা করা হয়েছে?
এটা অ্যাকচুয়ালি উলুবেড়িয়া ইরিগেশন আন্ডারে এটা করা হচ্ছে, ওনাদের তরফ থেকেই বাঁধটা করা হচ্ছে।
কৃষকরা চাইছে একটা ক্ষতিপূরণ, মানে তাই নিয়ে কোনো ব্যবস্থা করা হবে আগামী দিনে?
আচ্ছা, এই পরিস্থিতিতে কৃষকদের মাঠে যে ফসলটা আছে আলুটা, ওটা আমরা চাইছি যে সরকারি সহায়ক মূল্যে কৃষি বিপণন দপ্তর পারচেস করে নিক। তারপরে আপনাদের যা রেকর্ড যা আছে, ক্রপ কাটিং আমরা করি, বা ফলন যদি সেরকম কোনো ডেফিসিট হয়, যদি ঘাটতি হয়, নিশ্চয়ই যারা বিমা করেছেন, ইন্স্যুরেন্স যারা করেছেন, সেই মেকানিজমে তারা সব ডিপার্টমেন্ট নিশ্চয়ই ভাববেন। হ্যাঁ, এই কারণ এবছর তো ইন্স্যুরেন্সটা প্রিমিয়াম দিয়েছিল না, আপনার ডিপার্টমেন্ট তো পুরো ফ্রি করে দিয়েছিল। আর সকল সর্বসাধারণ সব কৃষকরাই আশা করছি, যেটা খবর পেলাম মেজরিটি কৃষক করেছেন, বিমা করেছেন। দেখা যাক।
চিংড়া মৌজা,
জিপি একটা, জিপি একটা, জিপি একটা, মৌজা একটা চিংড়ায়।
মৌজাও এক।
হ্যাঁ, মৌজা তিনটে, রঞ্জিত মেডিকেল তিনটে মৌজা।
দুটো মৌজা আছে,
উদয়নারায়ণপুর বিধানসভার মধ্যে পড়ে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number 9907364440। Gurukul Public Model School, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা CBSE based integrate e learning English medium school. আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য যোগাযোগ করুন খানাকুল ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।